আপনারা যে জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে অনেক ধরনের ব্যাটারি আছে, যে ব্যাটারিগুলা সেট বন্ধ হয় চালু হয়, বন্ধ হয় চালু হয়, এরকম সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি করি, টেকনিশিয়ানরা অনেকে ব্যাটারিটা চেঞ্জ করে দিই। এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ না করলেও হয়। আপনাদের সেই জিনিসটা দেখাবো। এই যে এই পাশটা আছে, এই পাশটা, এই যে এই পাশটা, এটাকে কিন্তু শর্ট করে দিলেই কিন্তু এটা সমাধান হয়ে যায়। এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। শুধু এই পাশটাই শর্ট করে দিবেন। এই যে এরকম একটা জাম্পারিং তার দিয়ে, এরকম জাম্পারিং করার তার দিয়ে এটাকে শর্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের দেখানোর চেষ্টা করব, পুরোটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। এই যে এখানে কিন্তু এটাকে শর্ট করে দিব। আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। এইখানে আমি তার দিয়ে এটাকে শর্ট করে দেব। শর্ট করে দিলেই কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমি শর্ট করে দিলাম, এটাকে আমি এখন কাটারের সাহায্যে কেটে নেব। এটাকে কেটে দেব। কেটে দেওয়ার পর এই যে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে এটাকে কিন্তু শর্ট করে দিলাম,
ট্যাপটা দিন আছে।
এটাকে শর্ট করে দিলাম। এই শর্ট করে দেওয়ার পর কিন্তু এটাকে হয়ে গেল কমপ্লিট।
সমন্দা, সমন্দা।